আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আজ ঢাকার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। সেই সঙ্গে হালকা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। শনিবার একত্রিশ মে সকাল ছয়টা থেকে পরবর্তী ছয় ঘণ্টার জন্য দেওয়া পূর্বাভাসে জানানো হয়েছে, দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। পাশাপাশি দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘণ্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। সকাল ছয়টায় রাজধানীর তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল পঁচানব্বই শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এদিকে সারা দেশের পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কোথাও কোথাও হতে পারে ভারী থেকে অতি ভারী বর্ষণ।